রমজান মানেই বরকত, কিন্তু কেন যেন বাজারে শুধু দামেরই বরকত বাড়ে। তাই এবার ভাবলাম দেরি না করে আগে থেকেই প্রস্তুতি নিয়ে ফেলি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাস্তব একটা কথা বলি, রমজান মাস যতই কাছে আসে বাজারের চিত্রটাই যেন বদলে যায়। সব কিছুর দাম হঠাৎ করেই বেড়ে যায়। শাকসবজি, ফলমূল, ডাল, তেল কোনোটাই বাদ যায় না। বিশেষ করে খেজুরের দাম তো আকাশ ছোঁয়া হয়ে যায়। তাই আমি এবার একটু আগে থেকেই প্রস্তুতি নিয়ে ফেলেছি। এখানে আমার 10 কেজি খেজুর রাখা আছে। ভাবলাম রমজান আসার আগেই কিনে রাখি, পরে যেন দামের চাপটা একটু কম লাগে। আপাতত এই খেজুরগুলো আমরা নাস্তা হিসেবেও খাচ্ছি। আমরা বাসার সবাই পছন্দ করি খেজুর। খেজুর তো খুবই স্বাস্থ্যকর একটা খাবার, রোজা না থাকলেও এটা খাওয়া ভালো। আর রমজানে তো খেজুর ছাড়া ইফতার কল্পনাই করা যায় না। একটা রমজানের কথা সবারই মনে আছে, গত 2 বছর আগের কথা মনে হয়। খেজুরের বদলে আমাদের বড়ই খাওয়ার পরামর্শ দিয়েছিল। তো আপনারা কে কে ওই সময় বড়ই দিয়ে ইফতার করেছেন? আমরা অবশ্য বড়ই দিয়ে ইফতার করিনি, খেজুরই খাইনি। এই জন্য রোজার আগেই কিনে ফেললাম। এবার একটু আগে থেকেই সচেতন হলাম। আসলে শুধু খেজুর না, রমজান মাসে সব কিছুরই দাম বেড়ে যায়। শাকসবজি পর্যন্ত দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজ, বেগুন, শসা সব কিছুর দাম চড়া। আজকে বেগুন মনে হয় 100 টাকা। আজকে বেগুন কিনবো না, কালকে কিনবো একটা, শুধু বেগুনই খাওয়ার জন্য। অনেক সময় সাধারণ মানুষের কষ্টটা কেউ বোঝে না। আমরা যারা মাসিক বাজেটে সংসার চালাই তাদের জন্য এই সময়টা একটু কঠিন হয়ে যায়। তাই আমি চেষ্টা করি আগে থেকেই কিছু জিনিস কিনে রাখতে। এতে করে হঠাৎ চাপটা কম লাগে আর মানসিকভাবেও একটু শান্তি থাকে। রমজান মানে শুধু খাবার না, রমজান মানে সংযম, ধৈর্য আর পরিকল্পনা। আমরা যদি একটু আগে থেকেই প্রস্তুত হই তাহলে রমজানটা অনেক সুন্দরভাবে কাটানো যায়। অযথা দৌড়াদৌড়ি করতে হয় না, বাড়তি চিন্তাটাও থাকে না। আমি এখানে খেজুরগুলো প্রসেস করছি। কিছু খেজুর বড় একটা বয়ামে রেখে দিলাম, এইটা বাহিরে রেখে দিব। আর একটা বক্স নর্মালে রেখে দিব, আর বাকি সবগুলো ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে রাখলে শক্ত হয় ঠিকই, কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। বাহিরের এগুলো যখন শেষ হয়ে যাবে, ডিপ থেকে এক বক্সের মতো খেজুর বের করে নর্মালে রেখে রেখে খাওয়া যায়। তাহলে খেজুর আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, খেজুরের স্বাদটাও ঠিক থাকে আর নষ্ট হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কম হয়ে যায়। আপনারা রমজানের প্রস্তুতি কিভাবে নিচ্ছেন? আগে থেকেই কি কিছু কিনে রেখেছেন, নাকি শেষ সময়ে বাজার করবেন? খেজুর, ডাল, তেল, শাক সবজি কোন জিনিসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। আপনাদের মন্তব্য থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি। চলুন সবাই মিলে একটু সচেতন হই, যেন রমজানটা শান্তিতে সুন্দরভাবে কাটাতে পারি। রমজান আসলে শুধু বাজারের প্রস্তুতি না, নিজের মনটাকেও একটু প্রস্তুত করা দরকার, তাই না? আমরা চেষ্টা করব নামাজগুলো একটু ঠিকভাবে পড়তে, একদম পারফেক্ট না হলেও নিয়মিত হওয়ার চেষ্টা করব। প্রতিদিন অল্প করে কোরআন পড়তে পারি, এক পৃষ্ঠা হলেও, কিন্তু যেন বাদ না যায়। রোজার সময়টা একটু কম রাগ করব, কম ঝগড়া করব, আর সোশ্যাল মিডিয়ায় কম সময় দিয়ে এবাদতে একটু বেশি সময় দেব। ইফতারের আগে 5 মিনিট চুপচাপ দোয়া করলে মনটা অন্যরকম শান্তি পায়। সবকিছু একসাথে না পারলেও এই রমজানে একটা ভালো অভ্যাস শুরু করব।
বন্ধ করো।
এটা কাজ করি।
আমি খাঁটি কিছু খেজুরের লিকুইড গুড় সংগ্রহ করলাম। বিভিন্ন পিঠা, পরাটা, রুটি দিয়ে খাওয়া যাবে। অনেক আগে অর্ডার করা হয়েছিল, সেদিন দিয়ে গেল। এই গুড়গুলো একদম ফ্রেশ, কোনো প্রকার ভেজাল দেওয়া নাই। অনেকে চিনি মিশিয়ে বিক্রি করে, সেই গুড়গুলো খেতে একদমই ভালো লাগে না। আর এটার ফ্লেভারটা অনেক ভালো, খেতেও অনেক মজা। এই গুড়গুলো রাজশাহীর গ্রাম অঞ্চলে, যেখানে খেজুরের অনেক গাছ আছে। রিহামের বাবা গিয়েছিল একটা কাজে, সেখানে নিজের চোখে দেখেছে ওনারা নিজেরাই জাল দিয়ে গুড় তৈরি করছে। সেখানে ওর বাবা অর্ডার দিয়ে এসেছিল, পরে তারা পাঠিয়ে দিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।